আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি পাস্তা রান্না করব, এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। চুলার আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি যাতে এটা পুড়ে না যায়, আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হয়। বিকেলের নাস্তায় চাইলে আপনারাও এই পাস্তা রান্না করে এইভাবে রান্না করে খেতে পারেন একদম সহজ পদ্ধতিতে। আমি শুধু ডিম দিয়ে রান্না করব এটা। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজগুলো কাঁচা না থাকে। পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে, এখন লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে ডিম দিয়ে দিব। আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম দিব। ডিমটা আগে আমি ফাটিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, সেটা দিয়ে দিলাম। ডিমটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমটাকে ভালোভাবে ভেজে নিব যাতে একটু কাঁচা না থাকে, এই জন্য আমি ঘন ঘন নাড়তে থাকবো। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, ওই পাস্তাটা এখন আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলেও এভাবেই সহজ পদ্ধতিতে পাস্তা রান্না করতে পারেন। পাস্তাগুলো আমি দিয়ে দিলাম, এখন এটা ডিমের সাথে মিশিয়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে প্যাকেট মশলা দিয়ে দিব। পাস্তার সাথেই প্যাকেট মশলা ছিল, আলাদাভাবে কিনে দেওয়া যায়, এখানে যেহেতু ছিল আমি সেটাই ব্যবহার করছি। প্যাকেটের সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিলাম। এটাকে এখন আমি পাস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে কিছু সময় রান্না করব। রান্না শেষ হলে একটা বাটিতে নামিয়ে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। মশলাটা মিশিয়ে রান্না করে আমি উপর থেকে টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। টমেটো সসটা আমি দিয়ে দিলাম। এখন আমি টমেটো সসটা ভালোভাবে পাস্তার সাথে মিশাবো যাতে একটু বাকি না থাকে, পাস্তার গায়ে ভালোভাবে সসটা লেগে যায়। দেখুন আমার পাস্তাটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই লোভনীয় হয়েছে, সুস্বাদু হয়েছে। আমার পাস্তা রান্না করাটা শেষ হয়ে গিয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।